শুধু মানবিক কাজ করি না, শুধু মানবিক কাজ করি না, নিজের বাড়ির ফ্যামিলির কাজও করতে হয়। আপনারা তো মনে করেন যে না এখানেই সীমাবদ্ধ, কিন্তু না, আমি সবসময় সব কাজের কিন্তু পারদর্শী। আপনারা যদি আমার পাশে থাকেন ইনশাল্লাহ আমি পারবো সব। আর আপনাদের ভালোবাসায় এগিয়ে যেতে চাই। কিন্তু দেখেন সারা দিন কিন্তু কাজ করি, আপনাদের মানবিক ভিডিও তৈরি করি, পাশাপাশি ফ্যামিলির কাজও করতে হয়। এটা হচ্ছে আমাদের কৃষিকাজ করতে তো হবেই, নিজের কাজ নিজের কাজ করতে হবেই। আর যারা আমাকে ভালোবাসেন সবসময় আমার পাশে থাকবেন। মানবিক কাজ করে যাচ্ছি, অবশ্যই গরিব অসহায় মানুষদের পাশে আছি, ইনশাল্লাহ থাকবো। আর আপনারা যারা আমাকে ভালোবাসেন আপনারা তা অবশ্যই থাকবেনই আমার পাশে। অনেকেই অনেক জাতের কথা বলে, আমরা যারা মানবিক ভিডিও তৈরি করি আসলেই অনেক জাতের কথা শুনতে হয়, মানুষ আমাদেরকে নিয়ে রোস্ট করে, মজা করে। কিন্তু দেখেন আমরা যদি ফেসবুক থেকে বিশ হাজার টাকা ইনকাম করি, পনেরো হাজার টাকা গরিব অসহায় মানুষদের মাঝে দিয়ে দিই, পাঁচ হাজার টাকা নিজের হালকা খরচের জন্য লাগে। মানুষ মনে করে যে আমরা লক্ষ লক্ষ টাকা ইনকাম করে সব খেয়ে ফেলতেছি। আরে ভাই, আমরা তো গরিবদেরকে দিয়ে ভিডিও তৈরি করি, অসহায় মানুষদেরকে দিয়ে। অতএব অসহায় ফাউন্ডেশনেই কিন্তু আমরা ওই টাকাটা আবার ব্যয় করতেছি, তাতে অনেকেরই কষ্ট হয়। আপনাদেরকে একটা কথা বলতে চাই যে আপনারা যদি টাকা দিয়ে সহযোগিতা করতে হবে না, মুখে একটু ভালোবাসা দিয়ে যাবেন, তাহলেই তো হবে। শুধু শুধু আমাদেরকে দিয়ে রোস্ট করার কোনো প্রয়োজন নেই। রোস্ট করবেন না, পারবেন না সহযোগিতা করতে একজন গরিব অসহায় মানুষদেরকে একবেলা খাওয়াতে, কিন্তু রোস্ট করার জন্যে আপনারা উঠে পড়ে লেগে যান। ওইটা না করে অসহায় মানুষের পাশে দাঁড়াবেন, একজন গরিব মানুষের মুখে হাসি ফোটানোর চেষ্টা করবেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ ওই দিনটা কিন্তু এইভাবে থাকবে না, পরিবর্তন চলে আসবে ইনশাল্লাহ, পরিবর্তন আসবেই। আপনার এলাকায় যে গরিব মিসকিনরা আছে, উফ, কষ্ট হয়েছে, আমি তো কাজ করতে পারি না, হঠাৎ করে কাজ করতেছি, অনেকটা কষ্ট হয়ে গেছে। আপনাদের এলাকাতে যে গরিব অসহায় মানুষ আছে তাদেরকে একবেলা খাওয়ানোর চেষ্টা করবেন, একবেলা অল্প কিছু দেওয়ার চেষ্টা করবেন, খুশি হবে। রোস্ট করবেন না কাউকে নিয়ে। একজন মানুষ সহযোগিতা করতেছে, একটা এতিম অসহায় মানুষকে দিতেছে, ওইটা থেকে বঞ্চিত করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটারকে হেয় প্রতিপন্ন করে কথা বলার উৎসাহ দিবেন, আরও বেশি করে দিবে, ওইটা মাথায় রেখে কাজ করবেন আপনারা।
আমরা তো আছি, থাকবো, আপনারা শুধু খালি আমাদের পাশে থেকে আমাদের ভিডিওটা দেখেন, তাহলে হবে। আপনাদের কাছে কোনো টাকা পয়সা চাই না, আর্থিক অবস্থা যতটুকু আছে তাই নিয়ে শুকরিয়া, আর কিছু করতে হবে না, যা করছি যথেষ্ট। আপনারা শুধু আমার পাশে যদি থাকেন তাহলে গরিব অসহায় মানুষদেরকে মুখে হাসি ফুটাবো ইনশাল্লাহ, কথা দিলাম, পাশে থাকবেন। আর আমরা তো আছি, আপনাদের কাজ হলো একটাই, একটু সহযোগিতা করবেন ভিডিওটি দেখে, আর যা করা লাগে গরিব অসহায় মানুষদের পাশে আছে থাকবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, যে যেখান থেকে দেখছেন আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।